আপনার টাইলস অথবা মার্বেলের ফ্লোরে কি অনেক দিন ধরে কড়া দাগ পড়ে আছে যেগুলো আপনারা কোনো কিছু দিয়ে তুলতে পারছেন না? অথবা আপনার বাসার যে মোজাইকগুলো আছে সেগুলোতে কি অনেক কড়া কালো অথবা লালচে দাগ পড়ে আছে যেগুলো আপনারা ডেইলি ক্লিন করছেন, তারপরেও দাগগুলো কোনোভাবে তুলতে পারছেন না? এই সবগুলো সমস্যার সমাধান কিন্তু আপনারা পাবেন আমাদের এই পাওয়ারফুল টাইলস ক্লিনিং স্প্রেটা। অনেক কিছু ইউজ করেছেন এবং অনেক সময় নষ্ট করেছেন, তারপরেও এই দাগগুলো তুলতে পারছেন না। দেখেন, মানুষের সময়ের কিন্তু দাম আছে, প্রত্যেকটা সেকেন্ডের কিন্তু দাম আছে। আপনার ঘরের ফ্লোর অথবা বাথরুমের টাইলসে যদি খুবই কড়া লালচে দাগ অথবা কালো দাগ পড়ে যায়, আপনার বেসিন হতে পারে, কমোড হতে পারে, এগুলোতে যে লালচে এবং কালো দাগ পড়ে যায় খুবই কড়া, যেগুলো আপনারা কোনো কিছু দিয়ে ক্লিন করতে পারছেন না, এই স্প্রেটা দিয়ে কিন্তু একেবারে ম্যাজিকের মতো ক্লিন করতে পারবেন। এবং আপনার বাসার যে মোজাইকগুলো আছে, মোজাইকে যদি অনেক কড়া কড়া কালো দাগ যেগুলো আপনার 2-3 বছরের পুরনো, অনেক কিছু ট্রাই করার পরে উঠছে না, সেই দাগগুলো কিন্তু খুব ইজিলি এটা দিয়ে আপনারা রিমুভ করতে পারবেন। আপনার মোজাইকটা কিন্তু একেবারে নতুনের মতো ঝকঝকে এবং চকচকে হয়ে যাবে। আপনার যদি মার্বেলের ফ্লোরে কোনো দাগ পড়ে যায়, সেগুলো দেখবেন যে অনেক কিছু ইউজ করছেন তুলতে পারছেন না, সেটাও আপনারা এটা দিয়ে খুব ইজিলি ক্লিন করতে পারবেন। তাছাড়া আপনার বেলকনি অথবা ছাদে দেখবেন যে আপনার ফ্লোরটাতে ময়লা জমে জমে শ্যাওলা হয়ে যায়, এটা কিন্তু সেই শ্যাওলাগুলোকেও ক্লিন করবে, পেছল যে ভাবটা থাকে পিচ্ছিল ভাব সেটাকেও কিন্তু দূর করবে এবং আপনার যে নর্মাল ফ্লোরটা আছে সেটাকেও কিন্তু একদম নতুনের মতো চকচকে করে ফেলবে। খুবই কম সময় এবং কম পরিশ্রমে যত কড়া দাগই থাক না কেন সেগুলো কিন্তু উঠে যাবে। এবং এই প্রোডাক্টটা কিন্তু খুবই ইফেক্টিভ একটি প্রোডাক্ট। আমাদের 30,000 প্লাস কাস্টমারের রিভিউ আছে এই প্রোডাক্টের উপর, তারা কিন্তু সবাই এটার একটা পজিটিভ রিভিউ দিয়েছে। এবং এই প্রোডাক্টটি যদি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।